আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব বার্ষিক পরীক্ষার সাজেশন, শ্রেণী নার্সারি, বিষয় বাংলা। এই সাজেশনের শুরুতে আমরা দিয়েছি ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত ব্যঞ্জন বর্ণ লিখো। আমাদের সাজেশনের পেজ শর্ট রাখার জন্য আমরা উত্তরটা এখানে উল্লেখ করিনি, আপনারা চাইলে এখানে ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত লিখে দিতে পারেন। এরপর আমরা 2 নম্বরে দিয়েছি শব্দ গঠন, দুটি করে। শব্দ গঠনের শুধু অক্ষর থাকবে বা বর্ণ থাকবে, আপনার উত্তরটা আমরা পাশে বসিয়ে দিয়েছি। এই উত্তরটা আমরা পাশে বসিয়ে দিয়েছি। এরপরে 3 নম্বরে দিয়েছি স্বরচিহ্ন ছাড়া 4 বর্ণের 5টি শব্দ লিখো। এর উত্তরটা নিচে উল্লেখ করা হয়েছে। 4 নম্বরে দিয়েছি আমরা এলোমেলো বর্ণ সাজিয়ে লেখো। এলোমেলো বর্ণের পাশে আমরা উত্তরটা বসিয়ে দিয়েছি। এরপরে দিয়েছি আমরা 5 নম্বরে খালি ঘর পূরণ করা, অর্থাৎ খালি ঘরে বর্ণ বসাও বা শূন্যস্থান পূরণ। আমরা এখানে শূন্যস্থান দেওয়ার পরে তার নিচে আমরা তার উত্তরটা দিয়ে দিয়েছি। এরপরে আমরা 6 নম্বরে দিয়েছি স্বরচিহ্ন, স্বরচিহ্ন দিয়ে শব্দ গঠন। তো আমরা স্বরচিহ্ন ওকার ও ঔকার এই দুইটা স্বরচিহ্ন দিয়েছি। এর দ্বারা শব্দ গঠনের উত্তরটা আমরা নিচে উল্লেখ করেছি। 7 নম্বরে দিয়েছি ছড়া, একটি লিখবে যে কোনো একটি ছড়া, দুটি দিয়েছি, যে কোনো একটি থাকবে, 4 লাখ। এরপরে আমরা 8 নম্বরে দিয়েছি প্রশ্নের উত্তর দাও। এখানে আমরা প্রশ্ন দিয়েছি, তার নিচে আমরা উত্তরটা উল্লেখ করে দিয়েছি। আপনার প্রতিষ্ঠানে কি ধরনের প্রশ্ন পড়াবেন তার উপর ডিপেন্ড করে এখানে প্রশ্নগুলো রাখবেন। আমরা শর্ট সাজেশন তৈরি করেছি, তাই প্রশ্নগুলো শর্ট দেওয়ার চেষ্টা করেছি। এই ছিল আজকে আমাদের নার্সারির Bangla Suggestion নিয়ে আলোচনা। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রেখে আজকের মতো এখানেই। আল্লাহ হাফেজ।